তো পিছলে হয়েছে জামু কোন দিয়া, এক রাস্তা এত খারাপ না। হ্যাঁ
কি আছে ডাম্পার আছে?
আইলো না, দেখা লাগবে। যা দেখি দেখি, যা দেখি দাম বাড়াইছে নাকি।
হ্যাঁ ডাম্পার বহুদিন ধরে স্কুল আসি না তো, ডাম্পার অবস্থা স্কুলের ইয়ে হাই রে হাই রাস্তা।
আমি আমি
পরে পড়ছিলাম তো স্কুলে ডাম্পার সাইকেল দেখি তাহলে ডাম্পার বানিয়ে আইতে হ্যাঁ
যাও দেখে আসি।
ডাম্পার এসে এসে খারাপ আছে দেখি আছে, তুমি এসে এনে খারাপ আছো।
এই জন্য তো আমি বৃষ্টি মিনিটের দিন আমি আগে আইছি, ডাক পারলাম তোমরা
চাবিটা মুড়ি, চাবিটা ফেলে দাও, চাবিটা ফেলে দাও।
হ্যাঁ আজকে স্কুলে ছাত্র নাই দি, স্যার মানে আজকে আসে না।
আসবো কি ভাই, বৃষ্টি মিনিটের দিন ভিজে করে আইলাম, হাই রাস্তা খারাপ।
আসেন আসেন বসেন।
স্যার তুই কম দেখি স্কুল করে আজকে
হ্যাঁ আজকে স্কুল করে খাবান সারা আবার আসে না নাই।
বসে দিই সারা নাকি।
তোমরা আগে এবার তো আমার ঠিক
শোন, আমি ডাক পারলাম তোকে রে, এ ছাড় তুই কম, বৃষ্টি মিনিটের দিন নাই, আমি আগে আইকে এসে পড়ছি। খারাপ, আমি আর সাইকেল নিয়েছি দেখেছেন তোকে পাস করে থুয়ে এসে পড়ছি। তোর আঙ্গের মুরত আমার মুরত বসালি,
আমি তুমি মধ্যে বসে চাও তাহলে বল মধ্যে তুই, তাহলে দাও আমার জায়গা, তাহলে এটা
আমি মধ্যে বসুন, আমার জায়গা ওইটা। হ্যাঁ আমার খালি তোরা মুরত বসে, আমার জায়গা তোরা আগে এসে বসো,
তুমি আলা পাশে পাশে এলে দেহ।
বউ বউ বউ
যার যার জায়গা দ্য হারালে বিচার দিম দিন বেলা।
হ্যাঁ ও বা স্যার বিচার দিও স্যার।
খালি আমার জায়গা নিয়ে স্যার তো আসে না, এত বেলা হয়ে গেল গা, কখন আসবো?
আবো বৃষ্টি মুরার দিন দেরি করে আইতেছে, আবো লাহে লাহে আবো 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 বৃষ্টি মুরার দিন এলা দেরি করে আবো।
আজকে তো স্যার আইতেছে না, না রাস্তা রাস্তা খারাপ যায় স্যার মানে দেখা দেখাইতেছে।
স্কুলের যে পরিস্থিতি, ছাত্র মাত্র আইলো না নাই। এখন তো আমি আইলাম বেলা কইরা পেটি খুলে জায়গা।